হরে কৃষ্ণা। আমাদের এই bhoktir pothe চ্যানেলে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজ আমরা এক পবিত্র ও মহান উপবাস দিনের বিষয়ে আলোচনা করব, রমা একাদশী। এই ব্রত শুধু একটি ধর্মীয় নিয়ম নয়, এটি আমাদের আত্মার পরিশুদ্ধি, মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ এবং ভগবত নিবেদন করার একটি পথ। আমরা আজ জানব 2025 সালে রমা একাদশী কবে, ব্রত রীতিনীতি, ব্রতের সময়সূচি, ব্রত পালন পদ্ধতি ও শাস্ত্রীয় ভিত্তি ও ফল ইত্যাদি। চলুন শুরু করা যাক। রমা একাদশী তারিখ ও সময়সূচি। প্রথমেই জানি 2025 সালে রমা একাদশী কোন দিন হবে এবং ব্রতের সময় কবে হবে। 2025 সালে রমা একাদশী পালিত হবে 17ই অক্টোবর শুক্রবার। একাদশী তিথি শুরু হবে 16ই অক্টোবর সকাল 10টা 35 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 17ই অক্টোবর সকাল 11টা 12 মিনিটে। পালন করার শুভ সময়। একাদশীর পরের দিন সঠিক সময়ে পালন করতে হয়। পালনের সঠিক সময়। ভারতে পালনের সময় সকাল 5টা 34 মিনিট থেকে 9টা 25 মিনিটের মধ্যে এবং বাংলাদেশ পালনের সময় সকাল 5টা 57 মিনিট থেকে 9টা 48 মিনিটের মধ্যে। একাদশীর ব্রত কাহিনী। একবার এক রাজা ছিল যার নাম রাজবংশী রাজা। তার অনেক পাপ ও দোষ বারবার তাকে কষ্ট দিত। তিনি বহু পুণ্য করেও পাপমদ। এক সাধারণ ব্রাহ্মণ রাজা বললেন, কি করতে পারি? ব্রাহ্মণ বললেন, রমা একাদশীর ব্রত করো। এই একাদশীতে লক্ষ্মী হরি রমারূপে উপাসনা করলে সমস্ত পাপ নাশ হয় এবং ঈশ্বর করুণায় অনন্ত মুক্তি লাভ হয়। রাজা সেই উপায় অনুসরণ করল, নিয়মিত ব্রত পালন করল, দিব্যাকার্য ও বৈভব লাভ করল। অন্য অনেক পুরাণ ও উপাখ্যানেও বলা হয় যে রমা একাদশী ব্রত করলে বিশেষভাবে শ্রীহরি করুণার অধিক তীর্থ গুণ হয়। ব্রত কাহিনী অনেক গ্রন্থে ভেদ আছে, যেমন শ্রী বিষ্ণু পূজা সূত্র, শ্রী হরিতত্ত্ব গ্রন্থ, স্থানীয় পঞ্চাঙ্গ ও ব্রত গ্রন্থ। এইসব গ্রন্থে বলা হয়েছে যে একাদশী রমারূপে বিবেচিত এবং এই দিনে লক্ষ্মী বিষ্ণুর দৃষ্টিতে বিশেষ করুণা দৃষ্টি প্রাপ্ত। ব্রত পালন পদ্ধতি ও নিয়ম কানুন। একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একাদশীর দিন উপবাস ও পূজা। সাধারণত একাদশীর দিন পূর্ণ উপবাস বা আংশিক উপবাস করা যায়। অনেক উপাসক সম্পূর্ণ নির্জল বা নির্জলা উপবাস করেন। কিছু উপাসক অল্প জল পান করেন। একাদশীর দিন পঞ্চ প্রকার রবিশস্য গ্রহণ করা নিষিদ্ধ। পূজা ও স্মরণ। একাদশীর দিনে শ্রীহরি বিষ্ণুর পূজা করুন, বেশি বেশি করে হরিনাম জপ করুন, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করুন, যেমন গীতা, ভাগবত। তবে অবশ্যই একাদশীর দিনে একাদশীর ব্রত কাহিনী পাঠ করবেন। এই দিনে মিথ্যা কথা বলা, অপরাধ, রাগ, হিংসা যতটা সম্ভব এড়াতে হবে। ব্রত রাখাকালীন বিশুদ্ধ মন রাখা, ধ্যান, নামস্মরণ, পবিত্র সূর্য প্রণাম ইত্যাদিতে মন সজীব রাখুন। শাস্ত্রীয় প্রমাণ। ব্রতের নিয়ম, নিষিদ্ধ খাদ্য ও ব্রতের ফল সম্পর্কে শাস্ত্রে অনেক উক্তি ও গ্রন্থ রয়েছে। নিচে কিছু উল্লেখযোগ্য প্রমাণ। বিষ্ণু পুরাণ, গার্গ সংহিতা, ব্রহ্ম পাণ্ডব, পদ্মপুরাণ ইত্যাদিতে বলা হয়েছে যে একাদশীতে বিষ্ণুর উপাসনা ও ব্রত করলে অনেক গুণ ফল পাওয়া যায়। অনেক গ্রন্থে শ্রবণ, জপ, অর্পণ এই ঈশ্বর পূজা ব্রতের সঙ্গে যুক্ত। একাদশী নামকরণ থেকে বোঝা যায় একাদশীর দিন ইন্দ্রিয় ও প্রসঙ্গে একতা সংযম করা উচিত। শস্য, ধান, গম ও মাংস, মৎস্য এড়ানো হলে মানুষের দেহ, মন ও আত্মা বিশুদ্ধ হয়। শাস্ত্রীয় মন্তব্য যেমন উপবাস শুদ্ধিকারক, যেমন হিন্দু ধর্মের আত্মশুদ্ধি ও পূর্ণ অর্জনের পথে উপবাসকে গুরুত্ব দেওয়া হয়েছে। ব্রত পালন করার ফল। ব্রত পালন করার ফল ও উপকার সম্পর্কে শাস্ত্রে ও পুরাণে অনেক বর্ণনা আছে। নিচে কয়েকটি প্রধান ফল। পাপমোচন। পূর্বজীবন বা বর্তমান জীবনের অপরাধ ও পাপ ধ্বংস হয়। হৃদয় ও মনকে পরিশুদ্ধ করে, আত্মাকে মুক্তির দিকে নিয়ে যায়। পূর্ণ ও ধনসম্পদ লাভ। অর্থ, শান্তি, সুখ ও বৈভব অর্জিত হয়। পরিবারে শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায়। আত্মসংযম ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। উপবাস ও ধ্যানে অনুশীলন করা মানুষ ইন্দ্রিয় নিয়ন্ত্রণে পারদর্শী হয়। আত্মিক শান্তি এবং সচ্চিন্তা বিকাশ। মানসিক শান্তি বৃদ্ধি পায়, মনের অশান্তি হ্রাস পায়। মোক্ষ বা মুক্তি প্রাপ্তির সম্ভাবনা। কিছু উপাখ্যান ও পুরাণ বলে যারা নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করে তাদের মুক্তি প্রায় নিশ্চিত হয়। পণ্ডিতদের আশীর্বাদ ও দেবতার দৃষ্টি। ব্রতের সময় প্রদত্ত পাঠ, পূজা ও সচ্চিন্তা দেবতার দৃষ্টি আকর্ষণ করে। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা রমা একাদশী ব্রত সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করলাম। তারিখ, সময়, কাহিনী, নিয়ম ও ফল। এই ব্রত শুধু উপবাস নয়, এটি নিজের ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করার, ভগবত নিবেদন করার ও আত্মার পূর্ণ অর্জনের একটি মহান মাধ্যম। আমি সকল ব্রতকারীর প্রতি অনুরোধ করব, এই ব্রত যতটা সম্ভব সততার সঙ্গে সঠিক নিয়মে পালন করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।